ফ্রেশ কন্ডিশন এবং রানিং দেখে নিয়ে যাবে, ভালোই আছে। দেখুন আপনার সুন্দর সুন্দর সব মিউজিক সিস্টেম রয়েছে,
একদম নতুন কন্ডিশন, কন্ডিশন ভালো আছে। হুম,
সবগুলো মডেলই রানিং কন্ডিশনে।
কম দামের আছে। হ্যাঁ,
এখানে প্রচুর কালেকশন রয়েছে, এই দেখুন সেট সব রানিং, এগুলো সব রানিং। বিভিন্ন ধরনের ঘড়ি রয়েছে, এই ব্যাটারি গুলো রয়েছে। টেকনিশিয়ান যারা রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই সুবিধা। স্মার্টফোন প্রচুর রয়েছে,
গুলো চালু পাই সেগুলো একটু বেশি দামে এখানে থেকে বেশি।
অনেক ডিজিটাল ক্যামেরা রয়েছে, ট্যাব রয়েছে। ট্যাবগুলো কি রানিং কন্ডিশনে আছে? স্যামসাং এর ট্যাব, ঘড়িগুলো তো রানিং আছে দেখতে পাচ্ছি, পকেট রেডি হিসেবে ব্যবহার করতে। স্যামসাং এর ফোন আছে, রেডমির আছে, রিয়েলমি আছে। বন্ধুরা, আজকের অনেকদিন পরে আবারও এসেছি মগরাহাট পুরানো জিনিসপত্রের মার্কেটে। আজকের দিনে এই মুহূর্তে কি কি কালেকশন আছে এখানে, কোন কোন জিনিসের কি দাম, সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো দেখুন এখানে প্রচুর পুরানো জিনিসপত্র এখানে বসেছে। এখানে মিক্সি মেশিন আছে, তিনটে মিক্সি মেশিন আছে, সিলিং ফ্যান আছে, এখানে রয়েছে ছোট ছোট মোটর, ছোট ছোট মোটর, এখানেও সিলিং ফ্যান রয়েছে, এখানেও সিলিং ফ্যান রয়েছে এবং এখানে রয়েছে কিছু টুলু পাম্প, মিক্সি মেশিন, এখানে রয়েছে মোটর, সিলিং ফ্যান, এখানে রয়েছে ইন্ডাকশন, ইলেকট্রিক আয়রন, আর ভিতরে এলইডি গুলো দেখুন চলছে। এখানে ইন্ডাকশন রয়েছে, এখানেও কিছু মোটর রয়েছে, প্রচুর সাউন্ড সিস্টেম আছে দাদার। এখানে রয়েছে স্পিকার, এবং স্পিকার রয়েছে। আর এখানে মোটরের দমদস্ত চলছে একদম মার্কেটের পাশে এই পুরানো জিনিসপত্রের দোকানটা। সিলিং ফ্যান রানিং আছে। এইগুলো মোটর গুলো কি সব রানিং কন্ডিশনেই রয়েছে?
একদম সব রানিং, শুধু আমি অচল।
আচ্ছা, কি দাম রয়েছে দাদা মোটর গুলো?
ওই তো 2500 টাকা। এই মোটরটা একদম নতুন কন্ডিশন, 25 24
দেখুন কন্ডিশনটা 24, মানে আসলে 200-100 টাকা দাম দস্তুরে কমবে,
200 টাকা পার মালে, প্রত্যেক মালে দিইনি আমি।
কমবে। আর
সব বেচে দেবো, সব বেচে দেবো, ভুল করে আসো, সব বেচে দেবো, সব কম দাম।
সবগুলো মডেলই রানিং কন্ডিশনে।
কম দামের আছে। হ্যাঁ,
আচ্ছা দেখুন এখানে রয়েছে সিলিং ফ্যান।
হ্যাঁ,
আচ্ছা এগুলো কি রানিং তো দেখলাম, এগুলো কি ব্লেড সমেত দেবেন সিলিং ফ্যানের?
কমপ্লিট চাইলে দিয়ে দেবো 600, 700, 500,
কমপ্লিট। কি কি দাম করেছে, কি দাম করেছেন? আর এখানে ছোট ছোট যে মোটর গুলো রয়েছে
ওগুলো 300 আছে, 400 আছে, 250 আছে।
মিক্সিং,
হ্যাঁ,
ফ্রেশ কন্ডিশন এবং খুব ভালো অবস্থাতেই রয়েছে। 1500 টাকা পড়বে,
আছে, হ্যাঁ, 1500 টাকা পড়বে। এটা আপনার আছে 800 টাকা পড়বে।
800 টাকা।
800 টাকা ভালো মিক্সচার পাচ্ছেন,
রানিং দেখে নিয়ে যাবে যেখান থেকে।
একদম রানিং আছে,
ওটা 1200 টাকা।
এও ফুল রানিং আছে আপনার।
এবং কন্ডিশন ভালো আছে, গা চকচক করছে একদম, ভালো কন্ডিশনেই রয়েছে মোটরের।
কন্ডিশন
তো মগরাহাট মার্কেট আপনার এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এটাতে ইন্ডাকশন গুলো একটু দাম যদি বলেন।
আপনার হচ্ছে গিয়ে এগুলো 700 টাকা পড়বে।
রানিং কন্ডিশনে আছে, ভালো ভালোই আছে। দেখুন আপনার
একদম নতুন কন্ডিশন আছে,
অনেক ইন্ডাকশন রয়েছে এখানে, ইলেকট্রিক আয়রন গুলো রয়েছে এখানে।
আয়রন হ্যাঁ
আয়রন কি দাম রেখেছেন?
হচ্ছে আপনার হচ্ছে গিয়ে 150 টাকা।
আচ্ছা, ওদিকে আমরা যে এলইডি গুলো দেখছি, খুব সুন্দর ছবি, এখান থেকে স্পষ্ট একদম।
হ্যাঁ,
এলইডি গুলোর কি দাম রেখেছেন?
এগুলো আপনার হচ্ছে 2500 টাকা পড়বে, এটা হচ্ছে 2800 টাকা পড়বে।
2800 টাকা পড়বে। আর এখানে সুন্দর সুন্দর সব মিউজিক সিস্টেম রয়েছে।
হ্যাঁ, সব মিউজিক সিস্টেম আছে, আপনার যা যেমন মাল সেরকম এই আছে, 100 টাকা পেয়ে যাবেন, 100 টাকা।
আচ্ছা, 100 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এখানে দুটো ভালো মোটর দেখছি, মোটর গুলো কন্ডিশন ভালো বলেই মনে হচ্ছে।
হ্যাঁ, কন্ডিশন ভালো আছে। মোটরগুলো আপনার পড়বে মানে 4,500 টাকা করে দাম আছে, আপনার হয়ে যাবে 3,000-এর মধ্যে।
মানে আইলে দরদস্তুর করলে কম সময় হয়ে যায়। প্রচুর জিনিসপত্র, ভিতরেও মোটর রয়েছে, পেয়ে যাবেন একেবারে কম দাম। এখানে প্রচুর পুরানো জিনিসপত্র বসে, এখানটা একটু দেখে নেবো। এখানে বসেছে দাদা নিয়ে, এদিকটাতে বসেছে। দাদা কেমন আছেন? দাদা আজকে কি কি কালেকশন আছে আপনার কাছে?
আজকের এই সব মাল আছে, কম দামি মাল।
আচ্ছা, এগুলো স্যামসাং এর ফোন আছে, রেডমির আছে, রিয়েলমি আছে, স্যামসাং আছে, ওপো আছে। তো মোটামুটি কোনটা কি, এগুলো কি রানিং আছে?
সব চালু।
রানিং আছে। কি দাম রেখেছেন কোনটা?
যেগুলো 1500 আছে,
1500 আছে, 2000 আছে।
2 জিবিগুলো।
আর এগুলো কিপ্যাড সেট গুলো, এটা জিওর আছে। কি না, এগুলো কি দাম রেখেছেন? এখানেও রয়েছে দেখুন, কি কি কালেকশন আছে দাদা? তো এখানে দেখুন, এখানে প্রচুর কালেকশন রয়েছে, কিপ্যাড সেট গুলো রয়েছে, এখানে রয়েছে স্ক্রিন টাচ সেট, স্মার্টফোন। আচ্ছা দাদা, কি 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 আছে আজকে?
আজকে স্যামসাং, ওপো, ভিভো, বাদ বাকি ছোটো ছোটো মোবাইল আছে,
আচ্ছা আচ্ছা, স্যামসাং এর রয়েছে। তো স্ক্রিন টাচ গুলো কি সব রানিং আছে?
সব রানিং।
একটা একটু দেখাবেন রানিং কোনটা আছে, একটু আমাদেরকে যদি দেখিয়ে দেন।
এই তো।
এই দেখুন সেট সব রানিং, এগুলো সব রানিং, সব রানিং রয়েছে, কোনোটা খারাপ সেট নেই। দেখুন এখানে সব সেট রানিং রয়েছে। তো স্ক্রিন টাচ গুলোর কি দাম রেখেছেন, কোনটা কি দাম রেখেছেন?
1000, 1200, 1500, 2000, 5000 কম।
কমপ্লিট পেয়ে যাবে, এর মধ্যে কমপ্লিট পেয়ে যাবেন। আর এখানে দেখছি দাদা প্রচুর কিপ্যাড সেট রয়েছে। তো এখানে স্যামসাং এর গুরু সেট গুলো, যেগুলো খুব হার্ডি সেট হয়, জিও সেট আছে, হাইটেকের সেট রয়েছে, আইটেলের সেট রয়েছে। তো কি দাম রেখেছেন, কোনটা কি দাম রেখেছেন?
এই 100 টাকা দিলে হয়ে যাবে।
হুম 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 হুম।
100, 200, 250। এই জিওগুলো আপনারা পেয়ে যাবেন 200-250 টাকার মধ্যে।
আর এইগুলো
এইগুলো ওই 200-250 টাকায়।
200-250। এগুলো খুব হার্ডি সেট হয়, আমরা জানি স্যামসাং এর গুরু সেটগুলো খুব হার্ডি হয়। এগুলো কি সব রানিং আছে দাদা?
সব রানিং আছে,
সব রানিং সেট। দেখুন আপনারা, দেখুন এটা রানিং সেট আছে, এগুলি সবই রানিং সেট আছে।
সব চালু, সব চালু।
এখানে প্রচুর পুরানো জিনিসপত্র কিছু বসেছে, তো এটা ছেড়ে দিন। তো এই রেডিওটা দেখুন, এখানে এটা ফিলিপসের রেডিও আছে, তো আগেকার দিনের রেডিও এটা। এর সাথে সাথে আপনি ক্যাসেট মানে টেপ রেকর্ডার, এটা একসাথে কি দাম রেখেছেন দাদা? এটা হাতে এটা কি আছে দাদা?
এটা দাম আছে 100 টাকা। এটা আছে 50 টাকা।
এটা কি রানিং আছে? 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা।
তো দেখুন এখানে রয়েছে ক্যামেরাটা দেখি আছে। তো এখানে দেখুন এটা একটা ক্যামেরা রয়েছে, ডিজিটাল ক্যামেরা। ডিজিটাল ক্যামেরা কি দাম আছে দাদা?
ডিজিটাল ক্যামেরা হচ্ছে কি আপনার 500 টাকা দাম আছে, 300 টাকা হবে।
আচ্ছা, এটা 100 টাকা দিলে হবে।
100 টাকা দিলে হবে।
এটা রানিং আছে তো? আর এটা রানিং নেই, ব্যাটারি চেঞ্জ করলে হয়ে যাবে। এই ইন্ডাকশন গুলো কি দাম আছে?
400 টাকা।
আর এই যে ঘড়িগুলো তো রানিং আছে দেখতে পাচ্ছি, কি দাম রেখেছেন? 100 টাকা, 50 টাকা, 60 টাকা। একটা ছোট্ট রেডিও রয়েছে দেখুন, আগেকার দিনে পকেট রেডিও হিসেবে ব্যবহার করতে, এখানে এরিয়ালও ব্যবহার করা যায়। রেডিও এটা কি দাম রেখেছেন? 100 টাকা দাম রেখেছেন। তো এখানে দেখুন এখানে বক্স রয়েছে, এখানে প্রচুর জিনিসপত্র রয়েছে। তো দেখুন এখানে প্রচুর কিপ্যাড ফোন রয়েছে। কিপ্যাড ফোন গুলো কি দাম আছে দাদা?
400।
সব রানিং কন্ডিশনে রয়েছে। যারা এই মগরাহাট পুরানো জিনিসপত্রের মার্কেটে আসতে চান তারা শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরবেন, মগরাহাট স্টেশনে নামবেন। মগরাহাট স্টেশনে নেমে সিনেমা হলের গলি বললে আপনাকে পৌঁছে দেবে, বা জিজ্ঞেস করবেন পুরানো জিনিসপত্রের যে মার্কেটটা আছে হাট বসে, সেখানে আপনারা চলে আসবেন। প্রত্যেক বৃহস্পতিবার এবং রবিবার দিন সকাল 10টা থেকে এখন সন্ধ্যে পর্যন্ত চলে এই মার্কেট। তো এখানে দেখুন, এখানে এই দোকানে আপনারা আমার যারা মগরাহাটের আগের ভিডিও দেখেছেন, এই দাদাকে আপনারা দেখেছেন। আচ্ছা, কি কি কালেকশন আছে দাদা?
কালেকশন যা থাকে ওই রানিং বিক্রি করি, যেগুলি চালু বেচি, চালু থাকে চালু বেচি, বন্ধ থাকে বন্ধ বেচি।
হুম।
ঠিক আছে।
তো এখানে বিভিন্ন ধরনের ঘড়ি রয়েছে, ঘড়ির কালেকশন রয়েছে। তো এই ঘড়িগুলো কি রেট রেখেছেন?
50, 60, 70, 80, 100, 200, হ্যাঁ ওই রকম,
এই সবগুলোই মোটামুটি ওইরকম। আর এখানে যে ব্যাটারিগুলো রয়েছে, টেকনিশিয়ান যারা রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই সুবিধা। দেখুন এখানে প্রচুর পুরানো ব্যাটারি পেয়ে যাবেন এবং কোনো ব্যাটারি ফোলে নেই, মানে যে ফুলে থাকলে নষ্ট হয়ে যায় সেটা নয়, সব ব্যাটারি ভালো কন্ডিশনেই রয়েছে। কি দাম রেখেছেন পরে?
ওই রকম 60, 70, 100, 150 ওপরে নেই।
এরকম দাম রয়েছে, 150-র ওপরে নেই। আর এখানে দেখতে পাচ্ছি স্মার্টফোন প্রচুর রয়েছে, স্মার্টফোন প্রচুর রয়েছে। তো স্মার্টফোন গুলো কি দাম রেখেছেন? রানিং আছে?
না, এগুলো যা আছে আমি কোনো রিপেয়ারিং করি না, কোনো রিপেয়ারিং এর দোকানে যাই, যেমনি মাল আনি চার্জ দিয়ে যতটা বুঝতে পারি, যেটি না বুঝতে পারি ওটা আমি ওই অবস্থায় বন্ধ, হ্যাঁ কম দামে একটু, যেগুলো চালু পাই সেগুলো একটু বেশি দামে।
বিক্রি করে দেন। আর যেগুলো চালু আছে তো একটা একটু আমাদের,
এই যেরকম নমুনা আছে চালু,
এটা স্যামসাং এর আছে, ওপো সেট আছে, দেখুন ওপো সেট,
না এটা ওপো আছে, এই যেরকম চালু আছে, এই যে
দেখুন এটাও রানিং অবস্থাতে রয়েছে, এমআই সেট আছে।
এটা এমআই আছে।
তো কি দাম রেখেছেন এগুলো? রানিং থাকলে কি দাম রাখেন?
ও রানিং থাকলে ওই 12, 15, এটা ভিভো আছে।
ভিভো এটাও রানিং রয়েছে, দেখুন 800 টাকা মাত্র, রানিং কন্ডিশনে পেয়ে যাবেন। শুধু কেসিংটা আপনার বদলে নিলে হয়ে যাবে। দেখুন। আচ্ছা, এই কিপ্যাড সেটগুলো কি, কোনটা কি দাম রেখেছেন?
ওই সব ওই রকম 200 250।
200-250-র মধ্যে। আচ্ছা, এখানে দেখছি প্রচুর ডিজিটাল ক্যামেরা রয়েছে, দেখুন এক না একাধিক ডিজিটাল ক্যামেরা রয়েছে, অনেক ডিজিটাল ক্যামেরা রয়েছে। এগুলো কি রানিং এর মধ্যে রয়েছে?
এবার বিভিন্ন মাল রানিং এর মধ্যে থাকে, এবার অনেকের ব্যাটারি নেই,
হুম
যেরকম এই যেটা পাইনি ব্যাটারি নেই, অনেকের ব্যাটারি আছে,
হুম কন্ডিশনও ভালো রয়েছে, যে একেবারে খারাপ অবস্থা নেই।
এটা যে ব্যাটারি চিপ সব আছে এবং এটা চালু কন্ডিশনে আছে।
এটা রানিং কন্ডিশন। কি দাম রেখেছেন এটা?
500 টাকা মেমোরি।
ব্যাটারি রয়েছে, একটা চিপও রয়েছে, মেমোরি কার্ডও রয়েছে, 500 টাকা দাম মাত্র। এই সেটগুলো দেখুন, সেটগুলো দেখুন, একেবারে কম দামে আপনারা পেয়ে যাবেন। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি ট্যাব রয়েছে, এই ট্যাবগুলো কি এমআই ট্যাব রয়েছে, দেখুন ট্যাবগুলো কি রানিং কন্ডিশনে আছে?
না, ও ওই বন্ধ অবস্থায়,
বন্ধ অবস্থাতে আছে। এই অবস্থাতে দেখুন এমআই ট্যাব, এটা কি দাম রেখেছেন এটা এই অবস্থাতে?
ও বেশি না, 250,
250 টাকা। আর এখানে দেখুন
200 টাকা।
স্যামসাং এর ট্যাব, এটা 200 টাকা, 200 টাকা।
হ্যাঁ 200।
আর এখানে একটা দেখতে পাচ্ছি ইন্ডাকশন রয়েছে, ইন্ডাকশন কি দাম রেখেছেন?
ইঞ্জেকশনটা একটু চালু আছে কিন্তু সুইচগুলো কাজ করে না, ঠিক আছে, চালু কন্ডিশন আছে, সুইচগুলো কাজ করে না। প্রয়োজনে এখানে ইন্টারেস্টটা আছে, আমি ওটা দিয়ে লাগিয়ে দেখে ইন্টারেস্ট চালু আছে।
ইউপিএসটা দিয়ে লাগিয়ে দেখে দেন।
দেখুন ইউপিএস চালু আছে,
চালু আছে, এটা লাগিয়ে রেখে দিতে পারেন মোটামুটি। লাইট ফাইট
তো দেখুন এখানে কারেন্ট দিয়ে ইউপিএস থেকে দেখিয়ে দিচ্ছে। দেখুন লাইন চলে এসেছে, সুইচটা কাজ করছে না, এটা সার্ভিসিং এর প্রয়োজন।
লাইট কাজ করছে না, একটু সারিয়ে নিতে।
তো এটা কি দাম রেখেছে ইন্ডাকশনটা?
ইঞ্জেকশনও বেশি না, ওই 250।
250 টাকা। আর ইউপিএস যদি শুধু ইউপিএসটা ভালো কন্ডিশনই আছে, এটা যদি শুধু চাই ইউপিএসটা কি দাম করবেন?
ইউপিএসটার দাম রেখেছি 9,000। এবার দাম দরের ব্যাপার তো আছে, একটু কম বেশি দিয়ে দেবে।
কম বেশি হলে দিয়ে দেবে। তো অনেকক্ষণ ছিলাম এই মগরাহাট পুরানো জিনিসপত্রের মার্কেটে, বিভিন্ন জিনিসপত্রের কি দাম হয় তার সম্পূর্ণ তথ্য রাখলাম এই ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।